আপনি কি জানেন শীতকালে মূলা খেলে কোন রোগ ভালো হয়ে যায়? সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? কি খেলে প্রচুর টেনশনেও রাতের ঘুম ভালো হয়? কোন ফল খেলে 100টি রোগ থেকে মুক্তি পাওয়া যায়? কোন খাবার অতিরিক্ত খেলে স্কিন ক্যান্সার হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন সবজি খেলে মানুষের মেধাশক্তি বৃদ্ধি পায়? মূলা, গাজর, বেগুন নাকি শসা? সঠিক উত্তরটি হল গাজর। রাতে একটি করে লবঙ্গ খেয়ে ঘুমালে শরীরের কি হয়? ঘুম কম হয়, ডায়াবেটিস হয়, হজম শক্তি বাড়ে নাকি ঘুম বেশি হয়? সঠিক উত্তরটি হল হজম শক্তি বাড়ে। কোন গাছের পাতা খেলে ডায়াবেটিস দ্রুত কমে? তুলসী পাতা, থানকুনি পাতা, নিম পাতা নাকি লেবু পাতা? সঠিক উত্তরটি হল নিম পাতা। সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? কলা, পেঁপে, ডিম নাকি দুধ? সঠিক উত্তরটি হল কলা। খালি পেটে কলা খাওয়া হৃৎপিণ্ডের জন্য ঠিক নয়, কারণ এতে রক্তে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের ভারসাম্য নষ্ট হতে পারে, যা হৃৎপিণ্ডের উপর খারাপ প্রভাব ফেলতে পারে। খালি পেটে কলা খেলে এতে থাকা উচ্চ পরিমাণের ম্যাগনেসিয়াম শরীরে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের ভারসাম্য নষ্ট করতে পারে, তখন হৃদরোগজনিত জটিলতা দেখা দিতে পারে। এছাড়াও খালি পেটে কলা খেলে অ্যাসিডিটি হওয়ার আশঙ্কা থাকে। কি ব্যবহার করলে ত্বকের সব ধরনের দাগ মিশে যায়? টমেটো, গাজর, করলা নাকি লেবু?
সঠিক উত্তরটি হলো টমেটো। কোন খাবার খেলে অ্যাসিডিটি দ্রুত দূর হয়ে যায়? লবঙ্গ, এলাচ, দারচিনি নাকি তেজপাতা? সঠিক উত্তরটি হলো এলাচ। বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। অতিরিক্ত আচার খেলে কোন রোগ হয়? হৃদরোগ, কোষ্ঠকাঠিন্য, অ্যানিমিয়া নাকি গ্যাস্ট্রিক? সঠিক উত্তরটি হলো গ্যাস্ট্রিক। কিসের বীজ খেলে লিভারের যে কোনো রোগ দ্রুত ভালো হয়ে যায়? করলার বীজ, পেঁপের বীজ, সিমের বীজ নাকি কাঁঠালের বীজ? সঠিক উত্তরটি হলো পেঁপের বীজ। পেঁপের বীজে রয়েছে প্রোটিওলাইটিক উৎসেচক, যা দেহে বাসা বাঁধা নানা ক্ষতিকর জীবাণুকে নাশ করে, দেহে প্রোটিন বিপাকে সাহায্য করে, পাশাপাশি ব্যাকটেরিয়ার আক্রমণ থেকেও শরীরকে রক্ষা করে। লিভারের সুরক্ষায় বিশেষজ্ঞদের মতে লিভার সিরোসিসে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে এই বীজ খুব উপকারী। কি খেলে রাতে টেনশনেও ঘুম ভালো হয়? রসুন, কাঁচা ছোলা, মধু নাকি গরম দুধ? সঠিক উত্তরটি হলো গরম দুধ। কি খেলে শরীরের রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? বাদাম, সবুজ আপেল, কিশমিশ নাকি খেজুর?
সঠিক উত্তরটি হলো কিশমিশ ও খেজুর। কোন ফল খেলে 100টি রোগ থেকে মুক্তি পাওয়া যায়? আপেল, কলা, ডালিম নাকি কমলা? সঠিক উত্তরটি হলো কলা। পেঁপের সাথে কি ব্যবহার করলে ত্বক ফর্সা ও উজ্জ্বল হয়? এলাচ, টমেটো, চালের গুঁড়া নাকি দারচিনি? সঠিক উত্তরটি হলো চালের গুঁড়া। একটি পাকা পেঁপে ম্যাশ করুন এবং এতে 1 চা চামচ চালের গুঁড়ো যোগ করুন। এই পেস্টটি আপনার মুখে লাগান এবং 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দিন। এরপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। এই ফেস প্যাকটি ত্বককে টোন করে এবং উজ্জ্বল করে তোলে। পেঁপে দিয়ে মুখ পরিষ্কার করার জন্য প্রথমে 1 চা চামচ পেঁপের পেস্ট নিয়ে নিন। এরপর তার সঙ্গে মিশিয়ে নিতে হবে 2 চা চামচ দুধ। পরিষ্কার জল দিয়ে মুখ ধুয়ে নিন। সকালে ঘুম থেকে উঠে কি খেলে পেটের মেদ 7 দিনেই ঝরে যায়? পাতিলেবু, ঠান্ডা জল, লবণ জল নাকি গরম জল? সঠিক উত্তরটি হলো পাতিলেবু ও গরম জল। প্রতিদিন একটি করে কোন ফল খেলে সারা জীবন রোগমুক্ত থাকে? আপেল, কলা, বাদাম নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো আপেল। কোন খাবার খেলে কখনো ক্যান্সার রোগ হবে না? চীনা বাদাম, কাজু বাদাম, গাজর নাকি খেজুর? সঠিক উত্তরটি হলো চীনা বাদাম।
গবেষণায় দেখা গেছে যে চীনাবাদাম, আখরোট, বাদাম এবং পেস্তা বিশেষ করে ক্যান্সারে লড়াইয়ের উপাদান, যা ক্যান্সার দমন করে কোষবৃদ্ধি। তারা কোলেস্টেরল সহ নির্দিষ্ট ধরনের ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। এন্ডোমেট্রিয়াল এবং অগ্ন্যাশয় ক্যান্সার। বাদাম ক্যান্সার প্রতিরোধের জন্য একটি খাদ্যের একটি দুর্দান্ত পছন্দ এবং প্রমাণ দেখায় যে আপনি ওজন বৃদ্ধির ভয় ছাড়াই প্রতিদিন একটি যুক্তিসঙ্গত অংশ খেতে পারেন। দুধের সাথে কি খেলে জীবনেও গ্যাস্ট্রিক হবে না? আদার রস, থানকুনির রস, রসুনের রস নাকি মিশ্রি? সঠিক উত্তরটি হলো থানকুনির রস ও মিশ্রি। নিয়মিত কোন ফল খেলে পুরুষের শারীরিক দুর্বলতা দূর হয়? কিশমিশ, আপেল, কলা নাকি খেজুর? সঠিক উত্তরটি হলো খেজুর। কোন শাক খেলে ব্রেন সতেজ ও শক্তিশালী থাকে? পালং শাক, কলমি শাক, লাল শাক নাকি মূলা শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। কোন খাবার অতিরিক্ত খেলে স্কিন ক্যান্সার হয়? মাংস, ডাল, ভাত নাকি মাছ? সঠিক উত্তরটি হলো মাছ। কলার সঙ্গে কি ব্যবহার করলে মুখের ব্রণ দ্রুত দূর হয়? বেকিং সোডা, হলুদ, লেবু নাকি মধু? সঠিক উত্তরটি হলো হলুদ। অতিরিক্ত ঘুমালে কোন মারাত্মক রোগ হয়? হার্ট অ্যাটাক, ডায়াবেটিস, ক্যান্সার নাকি হাই প্রেশার? সঠিক উত্তরটি হলো হার্ট অ্যাটাক।
দীর্ঘ সময়ের ঘুম বাম ভেন্ট্রিকুলারের ওজন বাড়িয়ে দিতে পারে, যা হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। আর একটি গবেষণায় দেখা গেছে যে দীর্ঘ সময় ঘুমানোর কারণে স্ট্রোকের ঝুঁকিও 46% বেড়ে যায়। যেসব নারীরা 9 থেকে 11 ঘন্টা ঘুমান তাদের হৃদরোগ হওয়ার সম্ভাবনা 38% বেড়ে যায়। চায়ের সাথে কি খেলে সর্দি কাশি ভালো হয়ে যায়? লেবু, লবঙ্গ, এলাচ নাকি দারচিনি? সঠিক উত্তরটি হল লবঙ্গ। জল কম খেলে শরীরের কোন অঙ্গটি দ্রুত নষ্ট হয়ে যায়? পাকস্থলী, লিভার, কিডনি নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হল কিডনি। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। ছবিতে দেখানো পতাকাটি কোন দেশের? সিঙ্গাপুর, কানাডা, ভারত নাকি চীন? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। একটি মশা মারার কয়েল কতগুলি সিগারেটের সমান ক্ষতি করে? 100টি, 20টি, 50টি নাকি 200টি? সঠিক উত্তরটি হল 100টি। শীতকালে মূলা খেলে কোন রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, সর্দি কাশি, বদহজম নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হল সর্দি কাশি ও বদহজম। সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ দ্রুত দূর হয়ে যায়? ডিম, মেথি, চা নাকি কফি? সঠিক উত্তরটি হল মেথি। সকাল কয়টায় ঘুম থেকে উঠলে সারাদিন মন ভালো থাকে? 10টা, 6টা, 8টা নাকি 9টা?
সঠিক উত্তরটি হল 6টা।